আজকে আমি হব পুরো নুবের থেকে দিব এনিমির হেডশট ফাটাইয়ে। বাইরে ভাই কি বলতা উল্টা পাল্টা। তো যাই হোক, আমি এবার নেমে পড়ছি দেখতে পাচ্ছ নেক্সট তারা ম্যাপে। আর এনিমি আজকে বাঁচবো বলে মনে হইতেছে না, কারণ আমি কিন্তু একটা অলরেডি প্রস্তুতি নিয়ে কিন্তু মাঠে নামি, যদিও মাঝে মধ্যে মরে যায় ওটা কোনো ঘটনা না, তবে আজকে কিন্তু একদম কড়াভাবে প্রস্তুতি নিয়ে আসছে। এই যে একটা বৈশা রয়েছে, এটার আগে তারা কোপায় দেয় নেই। বাইরে ভাই এই সমস্ত এনিমিগুলো দেখলে আমার যে একটা মেজাজ গরম হয়, যারা ঘরের উপরে বসে থাকে, ঘরের ছাদে বসে থাকে, মানে এইগুলো কি খেলতে আসে না কি বুঝি না। তো এদিকে একটা এনিমির বাস পাইলাম। আর দেখতে পাচ্ছ ভাই আজকে কিন্তু এক গুলির একটা গান, সেটা কিন্তু নিছি। এটা দিয়ে কেমনে কি এটা দেখানো খেল নাই। বাইরে ভাই বাপ রে বাপ ড্যামেজ রে, একটা ওয়াল মেরে নিয়ে নেলে মরে যাবো। বাপ রে বাপ, এ তো দেখতে পাচ্ছি গানের বাবা, মানে কি লেভেলের হেড ড্যামেজ রে ভাই। হেডশট না দিয়ে মনে হইতেছে হেড বডি ট্যাপ দিয়ে মনে হইতেছে হেডশট দিয়ে ফেলাইছে এনিমি রে। যেই ড্যামেজ, এনিমি তো মনে হয় বাঁচবো না এটাতে যে গেম প্লে করলে। এটাতে তো ভাই এনিমি আমি আজকে বাঁচামই না। দেখতে পাচ্ছি 110। বাইরে ভাই ড্যামেজ তো ঠিকই দিছিলাম, কিন্তু একটা ওয়াল না মারাতে এই ভুলের কারণে ভাই মারা খেয়ে গেলাম। তো ভাই কি আর করা, চলো আর একটা ম্যাচ স্টার্ট করে দিই। তো গাইস এরপরে দেখতে পাচ্ছ আমি কিন্তু পোরকোটরি ম্যাপে চলে আসছি। আর আইসাই ভাই কি লেভেলের হেডশট দেওয়া শুরু করছি, তাহলে বুঝতেই পারতেছো আজকে কি লেভেলের গেম প্লেটা হবে, কুপটা কীরকম হবে। কারণ হাতে আছে ভাই MP40, আমি তো ভাই আবার MP40 অনেক ভালো চালাইতে পারি। তো এই যার একটা এনিমি সামনে পড়ে আছে, তবে দুঃখের বিষয় ভাই এই এনিমিটারে কিন্তু আমি হেডশট দিতে পারিনি, তো মানে মুখের কাছে থাকার কারণে ভাই হেডশট মারতে পারিনি। কোনো সমস্যা নাই ভাই, এরপরে সব এনিমিরে খাইয়ে দেবো। আমি কি ভাই হেডশট ছাড়া কি গেম প্লে করি নাকি? আমি মাঝে মধ্যে একটু বডি ট্যাপ দিই, তাছাড়া হেডশটই বেশি দিই। আসো বাতি দেয়, এই তো 109-এর একটা হেডশট দিয়ে কানাসিয়া গরম করে লবিতে পাঠাই দিলাম। ও বিষয়টা আসলে বুঝতে পারে নাই। এই জায়গায় দেখি ভাই এনিমি কতগুলো এসে ভাই কি লেভেলের ফাইট করতেছে, মানে আমার রাইখাই। আমি তো আবার মনে করেন যে ভাই উপরে থেকে আন্দা কুন্দা মারা শুরু করছি। দেখতে পাচ্ছি একটার অলরেডি খাইয়া দিছি, তো আরেকটারে খাইয়া দেওয়ার নিয়ত আছে, কিন্তু ওইটা বুঝা ফেলাইছে, মানে ওর একটা কিলো চুরি করে ফেলাইছে। ওরে যদি এখন মাইরা দিই তাহলে বিষয়টা কেমন হয়ে গেল না? কিরে ভাই এম হয় না বুঝতে পারতাছি না। তো এটার দ্বারাও খাইয়া দেওয়ার চেষ্টায় আছি, আর এটা বাইর হবে না আমি বুঝতে পারছি, কারণ ভাই ও টের পেয়ে গেছে যে এখন বাইর হলে আমার হাতে 100% মারা খেয়ে যাবো। এইদিকে ভাই ওইখানে ফাইট করতে যায় জোনের মধ্যে এমন ফাঁসা ফাঁসা গেছি, দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে একটা বাগার ট্রাই করতেছে, তো ওরে ট্রাই করলাম মারার জন্য, কিন্তু লাভ নাই। কিরে ডান সাইডে এটা কেরা, তো দেখতে পাচ্ছ মূর্তি হাইজে আসতেছে, এইটারে যে ভাই কানের মধ্যে চট দিব মনে করলাম, কিন্তু আমার উকং এর ভিতর হেডশট দিলে কিবা কিরা বিষয়টাকে দেখে নেই। এই জায়গায় আছিল, তারপরে কিবা করছে দেখি ইন্দা যাইয়া ও আমার উকং এর ভিতর দেখে হেডশট দিয়ে ফেলাইছে কানের মধ্যে।